আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা একটা কাজ হ্যান্ডওভারের পথে, আর হচ্ছে আরও কিছু কাজ বাকি আছে, এখানে বেবেল গ্লাস হবে। এই ভিডিওটা শেয়ার দিতে বলবেন না, সবাই ভিডিও শেয়ার দিবেন ইনশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা ভিতরে খুব সুন্দর করে কিন্তু লাইটিং করে দিয়েছি। এইটা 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 এইটা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা এই লাইটিংটা খুব সুন্দর করে কিন্তু একেবারেই এই পর্যন্ত লেবেল করে দিয়েছি। তো এরকম যারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করতে চান, এটা হচ্ছে আমরা জিঞ্জিরাতে কাজ করতেছি। আপনারা যারা হচ্ছে ঢাকার বাইরে করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিছু ধুলাবালু ছিল, ধুলাবালুগুলো একটু মোছা দেওয়া হচ্ছে। তো আপনারা যারা এই ধরনের ডিজাইন করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নং শোরুম। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো করাতে পারবেন। তো হচ্ছে এটা কমপ্লিট করা বাসা, যারা হচ্ছে কমপ্লিট বাসায় কাজ করাতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর ভেঙে ফেলে দিয়ে উপরে সুন্দর সিলিং করা হবে এবং এখানে ক্যাবিনেট হবে। যারা কমপ্লিট বাসায় কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো করাতে পারবেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জেলা থানা থেকেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা লাইটিংটা কিন্তু খুবই সুন্দর এবং এটা আমরা হচ্ছে আহমেদ বিশেষ করে চারপাশে যেটা দেখতেছেন পেছনে মিরর দামটা আলাদা নিয়ে থাকি। আর টোটাল বডিটা হচ্ছে গর্জন প্লাই, আর সামনে হচ্ছে সেগুন প্লাই। এই কাজটা করা হচ্ছে জিঞ্জিরাতে। তো আপনারা যদি ঢাকার বাইরেও কোথাও করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কাজগুলো করতে পারবেন প্রিয় দর্শক। আর যারা আসতে পারবেন শোরুমে, আমাদের ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা 20 নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো করতে পারবেন। তো এই কাজ ছাড়াও আমরা অফিস ইন্টেরিয়র, আমরা হচ্ছে ক্লিনিক ইন্টেরিয়র, আমরা ফ্ল্যাট ইন্টেরিয়র করে থাকি। তো আপনারা যারা এই ধরনের কাজ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই কাজগুলো করাতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু এই কাজগুলো আমাদের দ্বারা করিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং সুন্দর এই কাজগুলো। কাজের ফিনিশিংও কিন্তু খুব নাইস, দেখতে পাচ্ছেন লাইটিংটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, আপনারা এই ধরনের কাজগুলো, আমরা আরও কিছু কাজ করেছি ভিতরে। আর এটা ডুপ্লেক্স বাড়ি, বাড়িটা খুব সুন্দর। ভিতরে আরও কিছু কাজ করা আছে মনিটর ক্যাবিনেটের। আর ডুপ্লেক্সের সিঁড়িটাও কিন্তু খুব সুন্দর এবং চমৎকার, দেখতে পাচ্ছেন। আপনারা উপরের যে এই আমরা এটা কাজ কমপ্লিট। এখানে হচ্ছে আমরা এখন এই মিরর গ্লাসগুলো কোথায় রেখেছে কাকা? এই যে মিরর গ্লাস, আমরা হচ্ছে এই মিরর গ্লাস।